পর্ণা ঘোতনের সম্পর্কে কিছু তথ্য জেনে এসে বাড়িতে জানায়, মা, ঘোতনকে যদি গর্ত থেকে বাইরে বের করে আনতে হয় তাহলে আপনাকে একটা সাহায্য করতে হবে। সেই কথা শুনে সৃজনের বাবা বলেন, হ্যাঁ, কৃষ্ণা আবার কি করবে? পর্ণা বলেন, হ্যাঁ বাবা, যা করার কিন্তু মাকেই করতে হবে, মাকে ঘটক সাজতে হবে। সেই কথা শুনে বাড়ির সকলে অবাক হয়ে যায়। এরপর জেঠু বলেন, এই যে জ্ঞানওদা দেবী, এই জন্য তোমার উপর আমার মদকাতা গরম হয়ে যায়, মেজ বউ এখন ঘটক সাজবে। সৃজনের মা বলেন, সত্যিই তো, মানে পর্ণা, তোমার মাথা খারাপ হয়ে গেছে, তুমি কি বলছো তুমি বলো তো। জেঠি বলেন, ও মেজো দাঁড়া না, পর্ণা যখন কিছু বলছে তার মানে ভেবেই বলছে। পর্ণা, ও ঘটক সাজলে কি হবে রে? পর্ণা বলেন, জেঠি, আমরা ওই ঘোতনের ব্যাপারে ওর পাড়ায় খোঁজখবর নিতে গেছিলাম, ওর বিয়ের ব্যাপারে। সৃজন বলেন, হ্যাঁ, আর সেইখানে একটা মুদিখানা দোকানের ছেলের কাছ থেকে মন্টু ঘটকের ব্যাপারে আমরা জানতে পারলাম। সেই কথা শুনে সৃজনের মা বলেন, আরে দাঁড়া দাঁড়া, মন্টু ঘটক মানে আমি এখন ছেলে সাজবো, মন্টু ঘটক সাজবো? হ্যাঁ বাবু, আমায় নিয়ে তোর বউ তোর সামনে দাঁড়িয়ে ইয়ারগিরি মারছে, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস। সৃজনের বাবা বলেন, মন্টু ঘটকটা কে? সৃজন বলেন, সে এক মহান ব্যক্তি, এই যে সে গত চার বছর ধরে ঘোতনের বিয়ে দেওয়ার চেষ্টা করেও একটাও মেয়ে জোগাড় করতে পারেনি। সেই কথা শুনে সৃজনের জেঠু বলেন, সে কী রে? এরপর অন্যদিকে দেখা যায় সৃজন পর্ণা মন্টু ঘটকের কাছে যায়। মন্টু ঘটক বলেন, কার কথা বললেন? ঘোতনের কথা, ওর জীবনেও বিয়ে হবে না। সৃজন বলেন, কেন বলুন তো? মন্টু ঘটক বলেন, কারণ ওর অভিশাপ লেগেছে। পর্ণা বলেন, সে কী কথা, তবে আমরা শুনলাম আপনি নাকি ঘোতনের বিয়ের ঘটকালি করেন। মন্টু ঘটক বলেন, করি না, করতাম। ঘোতন বিয়ে পাগলা ছেলে, তাই চার চারটে বছর ধরে বর্তমান আসানসোল, গড়িয়া, ঠাকুরপুর সেই সব জায়গা চষে ফেলাও ঘোতনের জন্য একটাও বিবাহযোগ্য মেয়ে খুঁজে পায়নি। সৃজন বলেন, কি বলছেন কি, মানে চার বছরে একটাও মেয়ে পাওয়া যায়নি? মন্টু ঘটক বলেন, আজ্ঞে না। সৃজন বলেন, আচ্ছা কেন বলুন তো আপনি এই কথা বলছেন? এত প্রশ্ন জিজ্ঞাসা দেখে মন্টু ঘটক বলেন, আচ্ছা আপনাদের এত কথা কেন বলবো? পর্ণা একটু হেসে বলেন, মানে আসলে কি হয়েছে বলুন তো, আমাদের পাড়ায় একজন এই কাগজে বিজ্ঞাপনটা দেখে ঘোতনের কথা জিজ্ঞাসা করছিল, সেজন্য আর কি খোঁজখবর নেওয়ার জন্য আর কি। মন্টু ঘটক বলেন, না করে দিন, একদম না করে দিন, মাঝে মাঝে টুকটাক ওকে জেলেও যেতে হয়। এই কথাগুলো জানতে পেরে কোনো বাপ মা কোনো মেয়েকে ঘোতনের হাতে তুলে দিতে রাজি হয়নি। সৃজন বলেন, বুঝেছি, কিন্তু আপনার কথা শুনে মনে হচ্ছে আপনার ওর উপরে হয়তো কোনো রাগ আছে।
মন্টু ঘটক বলেন, রাগ থাকবে না বলুন তো, চুরি করবি তুই, তোর স্বভাব চরিত্র ঠিক নেই আর চালচলনও ঠিক নেই, আর যত দোষ এই মন্টু ঘটকের। পর্ণা বলেন, তার মানে ওরা বুঝি আপনাকে দোষারোপ করেছে? মন্টু ঘটক বলেন, তাই নয় তো কি। এই বলে তার শরীরের চিহ্ন দেখিয়ে বলেন, এই যে দেখুন দেখুন এই দেখুন। সৃজন বলেন, ওরে বাবা, এ তো দেখে মনে হচ্ছে আপনাকে খুব বাজেভাবে মেরেছে। মন্টু ঘটক বলেন, মেরেছে মানে বেধড়ক ঠেঙিয়েছে, একটা বিয়ে হতে হতে কেচিয়ে গেছে, এই জন্য ঘোটন আমাকে মেরেছে, দেখুন এই অবস্থা করেছে, বুঝতে পেরেছেন তো কী রকম হিংস্র ছেলে। সৃজন বলেন, আচ্ছা, তার মানে আপনি বলতে চাইছেন তারপরে আপনি আর ওর জন্য কোনো সম্বন্ধ দেখেননি, তাই তো? মন্টু ঘটক বলেন, আবার কি, এই মাসের গোড়াতেই তো এটা ঘটল, বেশ এই শেষ মুখের উপর টাকা ছুড়ে দিয়ে এসেছি, সেই থেকে ঘোতনের ঘোতকালি করা বন্ধ। এরপর পর্ণা বলেন, বলছি ঘোতনের মায়ের ফোন নাম্বার কি পাওয়া যাবে? মন্টু ঘটক বলেন, কেন বলুন তো? পর্ণা বলেন, না আসলে এত কিছু শোনার পর তো পরিচিত মেয়ের সাথে বিয়ে দেওয়ার প্রশ্ন উঠছে না, আমাদের আসলে অন্য দরকার ছিল তাই। এরপর বাড়ির সকলকে বলেন, এবার বুঝলে তো সবাই, বিয়েই হচ্ছে ঘোতনের সবচেয়ে বড় দুর্বলতা। সৃজনের বাবা বলেন, সে না হয় বুঝলাম, কিন্তু পর্ণা, এর পরের স্টেপটা কী হবে? পর্ণা বলেন, এর পরের স্টেপটাই হচ্ছে মায়ের ঘটক সাজা।